নমস্কার বন্ধুরা, shyamoli ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি বাড়ির কাজ সেরে রান্নাবান্না সেরে আমি চলে এসেছি মায়ের মন্দিরে। তা এখন আমি মায়ের মন্দিরে ঢুকছি।
তা ভেতরে এসে মায়ের দর্শন পেয়ে গেলাম। এবার আমি মায়ের পুজো দেবো। এবার আমরা সবাই এসেছি, ভোগ গ্রহণ করব। মায়ের পূজারে দেওয়া হয়ে গেল। এবার আমরা ভোগের থালা দিয়ে দিয়েছে সবাইকে, ওনারাই একটি করে স্টিলের থালা দিয়েছে সকলকে। পরপর দেখুন ওপর নিচে করে সকলেই বসে আছি। তা এখানে খুব জাগ্রত মা, এখানে টোকন দেয়, একটা করে টোকন দেবে সবাইয়ের হাতে হাতে। টোকনটা দিলে ওনাদের সুবিধা হয় যে যতগুলো মানুষের প্রত্যেকের হাতে একটি করে টোকন দিয়ে দিচ্ছে। তরে তরে একজন একজন করে ভাত দিয়ে দিচ্ছে প্রত্যেকজনকে। দেখুন ওদের থালাতেই ভাত দিচ্ছে। মা এত জাগ্রত, এই প্রসাদ এত সুন্দর লাগে খেতে। ডাল দিয়ে দিচ্ছে, পরের পর ডালও দিয়ে দিচ্ছে। এত সুন্দর খেতে লাগে, মানে মনে হবে যে আমি রোজই এখানে এসে খাবো। মায়ের এমনই মানে আশীর্বাদ আছে। তারপর একটা করে ঘন্ট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এত মায়ের মহিমা যে যে কোনো খাবার এখানে খাবো খুব ভালো লাগবে। এত জাগ্রত মা, মায়ের মহিমা। আর দুবার করে ঘন্ট দিচ্ছে। এতে সমস্ত আছে, মাছ থেকে ঘুষো মাছ থেকে আলু, পটল, ঝিঙে, যা সমস্ত সব কিছু। আর ভাত, তারপরে আছে পায়েস। এবার খাওয়া হয়ে গেছে, বাইরে সব হাতে করে ডিশ নিয়ে চলে যেতে হবে। একটা করে যে থালা দিয়েছিল না, সবাই বাইরে গিয়ে একটা রাখার জায়গা আছে, আমরা সেখানেই রেখে দেবো। তা বাইরে বেরোনোর জন্য এত ভিড় হয়ে গেছে, সামনে বেরোতে পারছি না। সামনের গেটটা বিশাল বড়, এখানেও বিশাল। অনেকই বাড়ির মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, টোকন দিয়েছে ওনারা কিন্তু বাড়ির জন্য খাবার নিয়ে যাবে বলে। আর এখানে প্রত্যেকটা মানুষ কত সুন্দরভাবে বসে আছে, এখানে পাখা দেওয়া আছে, একবারে থরে থরে মানুষ প্রচুর এখানে যাত্রী আসে, পুজো দেয় মায়ের। মায়ের এত আশীর্বাদ, বাড়িতে বসে যেটা ঠাকুরকে জানাবে যে আমার এই হয়েছে, ঠিক ভালো হয়ে যাবে, এত মায়ের আশীর্বাদ। তা আপনারা ভালো থাকবেন।